Good afternoon everyone, happy Friday. সবাইকে শুক্রবারে অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠছি আজকে, উঠে চাটা খেলাম, চাটা খেয়ে সবাই মিলে একটু গল্প করে, সবাই মিলে আমি আর বরমশাই, বরমশাই তো আমরা পাই না, তাদের কাজে ব্যস্ত থাকে, তো আজকে একটু পেলাম, একটু গল্প গুজব আর কি, এই সব আত্মীয় স্বজন নিজেদের ব্যাপারে ভবিষ্যৎ এইসব নিয়ে একটু গল্প গুজব করলাম। করে টোরে তা ভাবলাম যে ঘরটাগুলো একটু গুছাই নি, গুছাইয়ে কাপড় চুপড় বাসি কাপড় চুপড়গুলো ছাদে দিয়ে আসলাম। ওয়েদারটা মোটামুটি ভালোই। আর বরমশাই নিয়ে আসছে হচ্ছে ফল নিয়ে আসলো ঠাকুরের জন্য কটা, তো ফলগুলো আমি একটু ছাদে গেছিলাম, ছাদে কাপড় দিয়ে এই যে তুলসী পত্রগুলো তুলে নিয়ে আসলাম। কাল তুলতে পারিনি, কালকে বৃহস্পতিবার ছিল, ওই জন্য আজকে তুলে নিয়ে আসলাম। চলো যে যেখান থেকে দেখলাম ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। শুরু করে দিলাম দিনটা, আশা করি আজকে তোমাদের বেশ ভালো লাগবে।
এই দেখো আখ নিয়ে আসলো বরমশাই, অনেক দিন পর আখ খাবো আমরা, ঠাকুরকে দেবো, ঠাকুরের পূজাতে আগে ভোগ লাগাবো। আখ আনলো আর বাদামি লেবু, বাদামি লেবু দুইটা আনছে, একটা বরমশাই নিয়ে গেল, বরমশাই কেটে খাবে, আর একটা হচ্ছে এইরকম ছিলেই নিয়ে আসছে, আর আনছে পেয়ারা। আমার ভালোই হলো, ঠাকুরের পূজার আমার সুন্দর জিনিসপত্র হয়ে গেল। তো আমি চান টান করে ঠাকুরকে পূজা দেবো।
যেগুলো ভিজা ছিল বাসি কাপড় দিয়ে চলে আসলাম এখানে নুডলসটা সিদ্ধ করতে। একটু বেলা হয়ে গেল, হোক ছুটির দিন কি আরাম এসে ঢিলা ঢিলি দিয়ে কাজ করবো, তাই না? আর বাইরে দুর্দান্ত রোদ, দারুণ লাগছে। আবার যাবো, আরও কিছু কাপড় ভিজিয়েছি, দুই দুই ঘরে চাদর চেঞ্জ করলাম, সে ঘরে চাদর দুটো ধুয়ে ভিজাইছি, বাচ্চাদের স্কুল ড্রেস ওগুলো সমস্ত কিছু ধুয়ে দেবো। তো চলো এখনকার মতোটাই।
এই যে হয়ে গেছে নুডলসটা, এগ নুডলস সুন্দর করে করে ফেলছি।
এই যে ফাইনাল লুক হয়ে গেছে চাউমিন। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া শেষ করে সকালে বাসন কুসন সমস্ত মেজে দিলাম, কাপ টাপ সমস্ত কিছু মেজে ফেলছি। আর এদিকে কাজটা আগানোর জন্য একটু ডিমটা সিদ্ধ করে ফেলে দিলাম। আজকে ডিম রান্না করবো, মাছ করলাম না, যেহেতু কৌশিকী অমাবস্যা মনে হয় শুরু হয়ে গেছে, তো আজকে আর নিরামিষ খেলাম না, কালকে নিরামিষ খেয়েছি, আজ আর ভালো লাগছে না, বাচ্চা কাচ্চা নিরামিষ খাওয়াবো না, ভাবলাম একটু ডিমই করি, মাছ টাছ আর করলাম না। তো চলো আবার ওইদিকে যাই, ছেলেকে সব পরিষ্কার করে দিই ঘরটা, ঠাকুর ঘরটা, ছেলে স্নান করে গোপালকে সেবা দিব। আর এদিকে চলে আসছে বৃষ্টি, চিন্তা করো কী অবস্থা, কাপড়গুলো ছাদ থেকে আবার এর ফাঁকে যায় নিয়েও আসলাম।
তারপরে দেখো চলে আসলাম ঠাকুর ঘরে, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হাত মুখ ধুয়ে ঠাকুর ঘরে চলে আসলাম। এসে ঠাকুরটা সুন্দর করে পরিষ্কার করে মুছে দিলাম, বাসন কোসন মেজে দিলাম। আর কালকে রাত্রে যে গোপালের জন্য মিষ্টি আনছিল আমি রেখে দিয়েছিলাম, গোপালকে যেহেতু শয়ন দেওয়া হয়ে গেছিলো ওই জন্য আর তো কিছু করা যাবে না, তাই এই জন্য সকালে আমি এখন 12টা বাজে, ছেলে চান করে আসলো নাস্তা নাস্তা খেয়ে, তো ছেলেকে বললাম যে তুমি হচ্ছে গোপালকে সুন্দর করে চান টান করে সেবা দিয়ে দাও, তারপরে আমি পরে এসে পূজা করবো। ও সেটা।
কাপড়গুলো ভিজালাম, কি সুন্দর রোদ আবার উঠে গেল, আর এক পশলা বৃষ্টি হয়ে গেল, সাত টাত সব ভিজাই দিয়ে চলে গেল। তো কাপড়গুলোর জন্য ভেতরে দিলাম, দেখি রোদটা আবার একটু বেশি উঠলে আবার হচ্ছে বাইরে দিয়ে দেবো। কি যন্ত্রণা, বাপরে বাপ।
যেহেতু আমাবস্যা শুরু হয়ে গেছে তাই লবণ দিয়ে পুরো ঘরটা মুছে ফেলছি। এখন বাইরেটা মুছে ফেললাম। বৃষ্টি হচ্ছিল, আবার রোদ উঠে গেছে, সমস্যা নাই, শুকায় যাবে সব। তো এখন স্নান টান করে পূজা করে তারপরে রান্নাঘরে চলে যাবো। চলো এখনকার মতো টাটা।
হ্যালো এভরিওয়ান, দেখো আমি স্নান ধ্যান সেরে চলে আসছি ঠাকুর ঘরে। মায়ের উদ্দেশ্যে একটা প্রদীপ জ্বালিয়ে দিলাম। যেহেতু অমাবস্যা শুরু হয়ে গেছে তাই জন্য মা তারার উদ্দেশ্যে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলাম, আর মাকে একটা গোটা আখ নিবেদন করলাম। আর আমার গোবিন্দর উদ্দেশ্যে একটা প্রদীপ জ্বালিয়ে দিছি, আর গোবিন্দকে আখ সেবা আখ ভোগ দিলাম, আর জল দিয়ে দিছি। আর পূজা সম্পন্ন হয়ে গেছে, এখন আমি জপধান করে চলে যাব।
এই শসাগুলো কেটে রাখলাম, ঢেকে রাখবো। আর এই যে করলা আর কাঁকরোল ছিল কয়েকটা, তাই একটু কেটে নিলাম, ভাজি করে ফেলবো। আর ছেলে মেয়েদের জন্য একটু আলু ভাজি করবো। আর ঢেঁড়স ছিল কয়েকটা, আর একটা পটল, তো এগুলো সব ভাজি করে ফেলবো। আর ডিমের জন্য যে রসুন পেঁয়াজ হচ্ছে কেটে নিছি, আর ডিম তো আছেই। আর দেখি যদি সময় পাই একটু ডাল করবো। তো চলো শুরু করে দিই।
দুই কড়াইয়ে দুইটা শুরু করে দিচ্ছি ভাজা, এদিকে সব কিছু ভাজা দিচ্ছি, আর এদিকে হচ্ছে কাঁকরোল ভাজা।
হ্যালো এভরিওয়ান, চলে আসছি আমি রান্নাবাড়ি শেষ করে ফ্রেশ হয়ে, একদম কাজ সেরে দেখলাই তো, স্নান ধ্যান সেরে তা পুজো করে তারপরে চলে আসলাম রান্নাবাড়ি শেষ করতে। আজকে একটু দেরি হয়ে গেল, কিছু করার নাই, ছুটির দিন একটু আরাম হবে কি আর আরাম হারাম হয়ে যায়। ছুটির দিনে আমার কাজ আরও বেশি থাকে, শুধু আমার না প্রত্যেকটা বাড়ির আমার মনে হয় একই অবস্থা। ছুটির দিন মনে হয় একটু আরাম করবো, কিন্তু আরাম আর হয় না। ওইদিকে একটু দেরি করে উঠলে এদিকে অবস্থা খারাপ, এদিকে একদম 5টা 4টা 5টা আজান পড়ে যায়, এই তো ব্যাপার। এই যে বরমশার জন্য বেরিয়ে নিলাম, সালাদটা নিয়ে আসছি, লেবু, আর এই যে ডিমের একটু ঝোল করছি আলু দিয়ে, আর এই যে মিক্সড ডাল করছি, কালাই মসুর, সরি মসুর দিইনি, কালাই মটর এসব কিছু দিয়ে যা যা ছিল। আর এই যে ভাত বেড়ে নিছি লেবু দিয়ে, আর সব রকম ভাজি, সব ভাজিগুলো অল্প অল্প ছিল, মানে সবটা একটা দু দুটা করে ছিল, কাঁকরোল, আলু, তারপরে ঢ্যাঁড়স, করলা, সব কিছু অল্প অল্প। এটা মেয়ের জন্য বেড়ে নিছি, মেয়ে আর বাবার মেয়ে বসবে, আর আমি আর ছেলে একটু পরে বসবো। ছেলে বললো যে মা আমি তোমার সাথে খাবো, কারণ আমার হচ্ছে একটু রেস্ট নেবো, মানে হাঁপাই গেছি কাজটার সাথে সাথে, রেস্ট টেস্ট নিয়ে তারপরে খাবো। এই যে ভাজি সব দেখো ফাইনাল লুক ভাজিগুলো। আর এই যে এটা ফাইনাল লুক, মিক্সড ডাল করছি, মটর দিয়ে কালাই দিয়ে সমস্ত কিছু দিয়ে একটা মিক্সড ডাল করছি। ডাল ছাড়া আমাদের চলে না, কারণ যেহেতু ডিমের খুব বেশি ঝোল রাখিনি তো এই জন্য। এই ডিমে যেহেতু দুবেলা হবে, রাত্রেও হবে, এই জন্যে এই দুবেলাতে এই ঝোলে ঝোলে পোষাবে না, এই জন্য ডাল করলাম। এই তো। আর এই যে ভাতের ফাইনাল লুক। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমাদের আইটেমগুলো কেমন হলো জানিও। তো চলো কালকে ফিরে আসছে একটা নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream. ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো।